তোমরা যারা দু হাজার পঁচিশে অর্থাৎ এবছর 1st semester পরীক্ষা দিতে চলেছো এবং যাদের political_science_minor রয়েছে তাদের জন্য আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। কেননা আজকের আমরা এই ভিডিওতে আলোচনা করব এমন কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে যেগুলো পরীক্ষায় আসার প্রবল সম্ভাবনা রয়েছে। তবে ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা বার্তা, যদি চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো শুরু করা যাক আজকের গুরুত্বপূর্ণ প্রশ্ন পর্ব। যে সমস্ত প্রশ্নগুলো ভিডিওতে দেখানো হচ্ছে সেগুলো খুবই গুরুত্বপূর্ণ, সুতরাং তোমরা যারা টিউশন পড়ো সেখানে এই সমস্ত প্রশ্নগুলো লেখা হয়েছে কিনা একবার চেক করে নিতে পারো। আর আর খাতা যদি লেখা না থাকে তাহলে তোমরা এই প্রশ্নগুলো খাতায় লিখে নিতে পারো স্ক্রিনশট নিয়ে অথবা ভিডিও পজ করে, ঠিক আছে? বাকি আমি একটা কথাই বলবো, এই প্রশ্নগুলো রেডি করে যাও। যে সমস্ত প্রশ্নগুলো দেখানো হচ্ছে সেগুলো ভালো করে রেডি করে যাও, পরীক্ষায় কমন পাবেই এবং ভালো ফলাফল পেয়ে পাস করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে কেমন হয়েছে ভিডিওটি এবং শেয়ার করবে তোমাদের বন্ধুদের সাথে যার এই পেপারটি রয়েছে। আর যারা প্রথম যারা প্রথমবার আমাদের চ্যানেলে ভিডিও দেখছো তারা প্রত্যেকে সাবস্ক্রাইব করে নেবে। আবারও কোনো নতুন টপিক নিয়ে কথা হবে, ততক্ষণের জন্য বাই।